সিআইডি দপ্তরে যখন ছিলেন তখন খাসির মাংস ছাড়া মুখে অন্ন জুটছিল না। রাতের রুটিটা রীতিমতো গরম সেঁকা হতে হবে, তবে আমার শাহজাহান শেখ বাবু মশাই তিনি তবে মুখে তুলবেন। আর সিবিআই দপ্তরে গিয়ে সিবিআই দপ্তরে গিয়ে মুখে অন্নই রুচছে না। সিআইডি দপ্তরে যখন ছিল বুক ফুলিয়ে ছাতি ফুলিয়ে একদম আমি সায়েন্সা, একই প্রশ্ন বারবার করবেন না তো, উত্তর দিতে পারবো না, কেন বিরক্ত করছেন, এই ছিল অ্যাটিটিউড। আর সিবিআই দপ্তরে আড়াইশোটা প্রশ্নের মালা তৈরি হয়ে আছে, কখনো ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না চলছে, কখনো হাউ মাউ করে কান্না চলছে। আহারে বেচারা Sandeshkhali র বাঘ, এইভাবে নেংটি ইঁদুর করে দিতে হয়। সিবিআই কি করছে? চব্বিশ ঘন্টাও কাটেনি, অনেক কাঠখড় পুড়িয়ে অনেক টাকা খরচ করে সুপ্রিম কোর্ট হাইকোর্ট সব জায়গায় তোলপাড় করেও তার অনুপ্রেরণা দেয়নি, তাকে বাঁচাতে পারেনি। শেষ পর্যন্ত সিবিআই হাত ধরে কোমরে গুঁতো মারতে মারতে নিয়ে গেছে। আর তারপর এই চব্বিশ ঘন্টা সময় কেটেছে, শাহজাহান বাবুর যা অবস্থা হয়েছে শুনলে আপনারও চোখে জল চলে আসবে। ওই Sandeshkhali নির্যাতিতা মা বোনেরা যে যে চোখের জলটা ফেলেছিল, সেই চোখের জল যে আগুন হয়ে ঝরে পড়ছে সিবিআই দপ্তরে প্রতি ছত্রে প্রতি ছত্রে সেটা বোঝা যাচ্ছে। আর হুড়মুড় করে ভাঙছেন সোকল্ড বেতাজ বাদশাহ, সোকল্ড তৃণমূলের রত্ন মানিক খচিত একদম। সিবিআই বোঝাচ্ছে জেরা কাকে বলে, তদন্ত কাকে বলে। আর তার ফলে তার ফলে বেতাজ বাদশার যে অবস্থা হয়েছে, আসল নামটাও বেরিয়ে যাওয়ার মুখে। আর সেই কারণে হাউ মাউ করে কান্না শুরু হয়ে গেছে তার প্রিয় চাচা জানের। শুধুমাত্র তাই নয়, সিবিআই সবে তাকে ভাঙতে শুরু করেছে। চব্বিশ ঘন্টা পেরিয়েছে, দুটো জেরা সেশন হয়েছে গতকাল রাত্রে ঘন্টা দুয়েক, আর আজকে সকাল এগারোটা থেকে তিনটে অবধি টানা। তারপরই তার উপর মানসিক চাপ দিয়ে আরও ভাঙার জন্য স্পেশাল স্ট্র্যাটেজি নিয়ে নিয়েছে। ফলে ফলে শাহজাহান শেখের অবস্থা রীতিমতো খারাপ এবং তিহারের মাটিতে গিয়ে অনুব্রতর পাশের সেলে গড়াগড়ি খাওয়াটা এখন সময়ের অপেক্ষা মনে করা হচ্ছে। কেমন গেল চব্বিশটা ঘন্টা শাহজাহান শেখের সিবিআই দপ্তরে? যে জামাই আদরটা মিলছিল সিআইডি দপ্তরে, তার সঙ্গে সিবিআই দপ্তরের ডিফারেন্সটা ঠিক কতখানি বুঝছেন প্রতি ছত্রে, তার পুরো ডিটেলসটা নিয়ে আসবো এবং কিভাবে শাহজাহান ভাঙছে, কিভাবে শাহজাহানকে ঘিরছে সিবিআই, তার পুরো কাহিনীটাও আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল অবশেষে অনেক টানাপোড়েনের পরে কিছুতেই আর রক্ষা করতে পারল না, তার অনুপ্রেরণা দেয়নি। ফলে হাইকোর্টে গিয়ে ইডি ঠিক শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল। সুপ্রিম কোর্ট থেকেও কোনো রকম স্টে পায়নি। আর যে মুহূর্তে সিবিআই এর কাছে গেছে, সেই মুহূর্ত থেকে Sheikh Shajahan বুঝতে শুরু করেছে ঠেলা কাকে বলে এবং ঠেলায় পড়লে বিড়ালকে কিভাবে গাছে উঠতে হয়।
তার জন্য মোট দুশো পঞ্চাশটা আড়াইশোটা কোশ্চেনের সেট বানানো হয়েছে এবং এক একটা সেটে বেশ দশটা বারোটা পনেরোটা করে কোশ্চেন আছে। তাকে এখন অবধি দুটো সেশন করা হয়েছে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, এবং সেই দুটো সেশন গতকাল রাত্রেই একটা হয়েছিল, একটা আজকে দুপুরবেলায় হয়েছে। এবং গতকাল যখন তাকে শেষ পর্যন্ত এসএসকেএমে নিয়ে গেল, পিছনের দরজা দিয়ে সিআইডি, তারপর এসে সিবিআইয়ের হাতে তুলে দিল, তাকে মেডিকেল করানো হয়। ওখানে ছটা চল্লিশ নাগাদ Sheikh Shajahan কে হাতে পাওয়া যায়। তারপরেই ইএসআই জোকাতে নিয়ে গিয়ে তার মেডিকেলটা করিয়ে নেওয়া হয়, করিয়ে নিয়ে তাকে সিবিআই হেফাজতে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে ওই পার্থ, তারপর অনুব্রত ওরা সব ছিল। ওই মরকামারা জায়গাতেই সেই সেলেই কিন্তু রাখা হয়েছে এই এই Sheikh Shajahan কে, Sandeshkhali র বাঘকে। এবং বাঘকে কালকে রাত্রে যে প্রশ্নগুলো করা হয়েছে তার যে তালিকা মোটামুটি একটা বিভিন্ন মিডিয়া থেকে পাচ্ছি, সেই সেটটার কোয়েশ্চেনগুলো মোটামুটি এরকম ছিল: ইডির তল্লাশির সময় শাহজাহান কোথায় ছিলেন, কেন তল্লাশি চালানো যায়নি, তার বাড়ির বাইরে এত লোক কিভাবে জড়ো হলো, তার ফোন কেন ব্যস্ত ছিল, তিনি কাকে ফোন করেছিলেন, গোলমাল থামানোর কোনো চেষ্টা কেন করেননি, তল্লাশি চালাতে না পেরে ইডি চলে যাওয়ার পর তিনি কোথায় যান, এতদিন অবধি কোথায় লুকিয়েছিলেন। অর্থাৎ পুরো ঘোঁটটা বার করছে। এই যে বারবার বলা হচ্ছিল না যে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসনের একটা বড় অংশ Sheikh Shajahan কে শেল্টার দিয়ে রেখে দিয়েছে, এবং তার থেকেও বড় কথা এই রাজ্যে সো কল্ড প্রভাবশালী সো কল্ড প্রভাবশালীরা এই Sheikh Shajahan কে পুরোপুরি ফিট করছে এবং তাকে বাঁচিয়ে রাখছে। বাইরে বড় বড় বাতেলা ঝাড়ছে যে হাইকোর্ট হাত বেঁধে রেখেছে, পা বেঁধে রেখেছে, এই করেছে, সঙ্গে সঙ্গে অন্য উকিল দিয়ে চেষ্টা করানো হচ্ছে যে যদি যদি আগাম জামিনটা পাওয়া যায়। এবার সেই মুখোশগুলো যে খুলতে পারে সেইটা তো একটা মনের মধ্যে ভয় ছিল, ওই জন্য পুলিশ দিয়ে তড়িঘড়ি অ্যারেস্ট করানো হয়েছিল। এবং তারপর পুলিশেও ব্যাপারটা হবে না, একদম Sandeshkhali থেকে এনে ভবানী ভবনে সিআইডির কাছে পুরে দেওয়া হয়েছিল, যেখানে সে বাবু সাহেবের কি ব্যাঘ্র গর্জন, হ্যাঁ বলে কি আমাকে একই কোশ্চেন বারবার করে ডিস্টার্ব করছেন কেন? আরে ভাই, তখন মগজটা ধোলাই করা হচ্ছিল যে সিবিআই ইডি যখন ধরবে এর থেকেও কড়া কড়া প্রশ্ন আসবে, বারবার প্রশ্ন আসবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কোশ্চেনগুলো আসবে, ভেঙে টুকরো টুকরো হবে। ওই জেরাতে প্রশ্ন করা হবে, কি গো কেমন আছো, শরীর কেমন আছে, আর আমি ভালো নেই, আমার মনে পড়ছে না, আমি বলতে পারছি না, আমি ভুলে গেছি। এই খেলা চলবে না। পুরো জিনিসটা রেকর্ডেড হয় এবং সেই রেকর্ড হওয়ার পর সেই জিনিসটাকে কিন্তু কোর্টে প্রডিউস করা হয়। সুতরাং সেইটাকেই প্রস্তুতি চলছিল, কিন্তু তিনি তো Sheikh Shajahan বেতাজ বাদশাহ। আসলে আবারও বলি না, একটু শিক্ষা দীক্ষার দরকার আছে। আজকে গতকাল রাত্রের এই ছিল কোশ্চেনের সেট। এবার আজকে সকালে যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো মোটামুটি মারাত্মক, যেটুকুনি জানা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। এবার আজকে তাকে যেটা ঘিরে ধরা হয়েছে, বলা হয়েছে তার কি কি ব্যবসা আছে, কোথায় কোথায় মাছের ভেড়ি আছে, আর কে কে পার্টনার আছে। এই জায়গাটাই সব থেকে ইম্পর্টেন্ট। এইটা বিভিন্ন অ্যাঙ্গেলে এটা নিয়ে বহুক্ষণ সময় গেছে, কে কে পার্টনার আছে, কোন কোন প্রভাবশালী। তারপরে যে সেগমেন্টটা হয়েছে যে কতদিন ধরে রাজনীতি করছেন, বর্তমান দলের সঙ্গে কতদিন ধরে যুক্ত, কার হাত ধরে যুক্ত হয়েছেন, এখন কে গডফাদার, এবং ইডিকে পেটাতে কে বুদ্ধি দিয়েছিল।
এই এই যে কথা আমি ইডিকে পেটাইনি, এই জায়গাটা ভেঙে তছনছ হয়ে গেছে, এই ডিফেন্সটা আর টিকছে না। নিজেই পুলিশি রেকর্ডে অন রেকর্ড আদালতের সামনে বলেছে যে হ্যাঁ আমি ভয় পেয়েছিলাম, আমি বলেছিলাম ইডিকে পেটাতে হবে। এই যে জায়গাটা যেটাকে পুরোপুরি ঘিরে ধরা হচ্ছে, আর তার ফলে তার ফলে গলা দিয়ে আর ভাত নামছে না। সকালে আবদার করেছিল যে কালকে সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত দু চোখের পাতা এক হয়নি, গতকাল রাত্রে রুটি খেয়েছিলাম, একটু গরম গরম ভাতের ব্যবস্থা করবেন। সিবিআই বলেছে হবে না, রুটি আছে ব্রেকফাস্টে, রুটি আর ডাল খেলে খাও, নাহলে চুপচাপ বসে থাকো। সেই রুটি ডালই খেয়েছে। দুপুরে অবশ্য ভাত খেয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে খাসির মাংসর আবদার আর এখানে করার সাহসও দেখাচ্ছে না, আর হচ্ছেও না। কেননা ইএসআই জোকা হাসপাতাল যে মেডিকেল রিপোর্টটা দিয়েছে সেখানে বলেছে হালকা খাবার দিতে হবে, ফলে ওই ভাত ডাল সবজি ব্যাস, পেটটা ভরিয়ে নাও, ফিট থাকো, জেগে থাকো, অনেক কিছু জানার আছে তোমার কাছ থেকে, অনেক কিছু ধীরে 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 বার করব। আর এইসব করছে যখন, তখন একদম ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না চলছে। প্রথম যেটা একটা একটা সূত্র থেকে জানা যাচ্ছে যে Sheikh Shajahan কে বোঝানো হয়েছিল যে দেখো বাবু, যেভাবে পরিস্থিতি খারাপ হচ্ছে রাজ্যে, সেখানে তুমি যদি অ্যারেস্ট না হও মুশকিল হয়ে যাবে। এখানে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য ইতিমধ্যেই S C commission, S T commission, women commission সব জায়গা থেকে রিপোর্ট পড়ে গেছে। এবার সেই জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রক যদি তিনশো পঞ্চান্ন করে দেয়, তিনশো ছাপ্পান্ন করতে হবে না, তাহলে কিন্তু পুলিশটা আমাদের হাতের বাইরে চলে যাবে। আর আমাদের হাতের বাইরে যদি পুলিশ চলে যায় তখন এই পুলিশই তোমাকে কিন্তু আর বাঁচাতে পারবে না। তার থেকে তুমি ভালোভাবে ধরা দিয়ে দাও। তোমাকে এখানে পুলিশ ধরেছে মানে অন্য কেউ এখন আর ধরতে পারবে না, তোমাকেই পুলিশ কেসে বিভিন্ন কেসে ট্যাগ করা হবে, ট্যাগ করা হবে, সিআইডি থাকবে, তুমি মোটামুটি এখানেই থাকবে। আর তার পাশাপাশি তো একদম ভারতবর্ষের নাম্বার ওয়ান উকিল আমরা লাগিয়ে দেবো, কোনো চিন্তা, তোমাকে একটা পয়সারও খরচের চিন্তা করতে হবে না, তারা ঠিক ব্যবস্থা করে দেবে যাতে তোমাকে অন্য এজেন্সি নিতে না পারে। আর সব থেকে বড় কথা বাবা, সেটিং আছে, আমি আছি তো, সেটিং আছে, কোনো চিন্তা নেই, ঠিক আমি ইশারা করব, তোমাকে কিছু হবে না। ফেঁসে গেছে ধরাটা দিয়ে, এবার ফেঁসে গেছে, এবার সিবিআইয়ের কাছে গেছে। যে মুহূর্তে সিবিআই অর্ডার হয়েছে, প্রথম দিন বললে দেখেছো আটকে দিয়েছি, আর তোমার সিবিআইয়ের কোনো ভয় নেই, এইভাবেই হবে, আমরা ঠিক ওখান থেকে সুপ্রিম কোর্ট থেকে স্টে নিয়ে চলে আসবো, সব সেটিং করা আছে। এইবার সেকেন্ড দিন যখন ফাইনালি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে, তাকে প্রিপারেশন করা হচ্ছে, সেইখানেই নাকি রীতিমতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। যারা সেখানে সিবিআইয়ের আধিকারিক গিয়েছিলেন তারা চমকে গেছে যে এই মালটাকে বাঘ বলা হতো, এই মালটা নাকি একটা জায়গায় সন্ত্রাসের পরিবেশ করে রেখে দিয়েছিল, পুরো জায়গা কন্ট্রোল করতো, সে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, আবার চোখে মুখে জল দিয়ে স্থিতদি করে তাকে সিবিআইয়ের গাড়িতে শেষ পর্যন্ত তোলা হয়। এইবার রাত্রিবেলায় ডিনার টিনার করে যখন এগারোটার সময় প্রশ্নের সামনে বসানো হয় তাকে, প্রবলেমটা যেটা হয়, হাউমাউ করে কাঁদতে শুরু করে দিয়েছে, কোনো কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে না। তখন যারা প্রশ্ন করছিলেন সেই সিবিআই আধিকারিকরা বলেন যে দেখো, তুমি যদি তদন্তে সহযোগিতা না করো, তুমি যদি প্রশ্নের উত্তর না দিয়ে এরকম করে কান্নাকাটি করো, এই রিপোর্টই কিন্তু আদালতে চলে যাবে এবং তখন যখন আদালত নির্দেশ দেবে তোমাকে এইখান থেকে তুলবো, সোজা তিহারে চলে যাবে তুমি। তিহারে যাওয়া কেউ আটকাতে পারবে না। যদি সেই তিহারে তোমার যাওয়া হয়, এবার সেখানে গিয়ে তুমি কি করবে তুমি বুঝে নাও। এরপর আস্তে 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 ভাঙতে শুরু করেন। আর যখনই তিনি ভাঙতে শুরু করেছেন তখন মেন্টাল গেম তো এটা পুরোটাই মেন্টাল গেম, এবং সেই মেন্টাল গেমটাকে আরও স্ট্রং করার জন্য সিবিআই আজকে একটা মারাত্মক চাল দিয়ে দিয়েছে। দুপুরের দিকে যখন এই এই প্রশ্নগুলো করা হচ্ছে যে বিশেষ করে যে ইডিকে পেটাতে কে বুদ্ধি দিয়েছিল, এই প্রশ্নটাই যখন ভাঙছে তখন সেখানে হঠাৎ করে হাজির হয়ে যান সেই অফিসার যে অফিসারের মাথা ফেটেছিল, যে অফিসার ওখানে গিয়ে Sandeshkhali তে গিয়ে মার খেয়েছিলেন, তাকে সেখানে নিয়ে চলে আসা হয়। এবার মেন্টাল গেম কেন বলা হচ্ছে এখানে, যারা ইডি সিবিআই কভার করেন, যে সাংবাদিক বন্ধুরা তাদের সঙ্গে কথা বলছিলাম, বলছে দেখুন এনার বিরুদ্ধে পুলিশ অনেক চেষ্টা করেছে, বারবার তার স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করেছে, তাকে অনেকটা হেনস্থা করার চেষ্টা করেছে, সেই সময় কিন্তু একবারও সামনে আসেনি। ইনফ্যাক্ট সিআইডি গেলে সেখানেও সামনে আসেনি। আজকে কিন্তু সিবিআই দপ্তরে পৌঁছে গেছে। এবার এখানে যে মেন্টাল গেমটা হবে, যে মেন্টাল স্ট্রেসটা তৈরি হবে, যে এই লোকটাকে আমি পিটিয়েছিলাম, এই লোকটাই সামনে বসে আছে, এবার এ এই তো সব থেকে বড় এভিডেন্স। কেউ যদি কথা লুকোবার চেষ্টা করে যে না আমি করিনি, আমি ওটা ভুল করে বলে ফেলেছিলাম আদালতে, যখনই সামনে এটাকে দেখবে তখনই তো তুতলে যাবে, ঘাবড়ে যাবে। তিনি যদি প্রশ্ন করতে শুরু করেন যে আমি কি দোষটা করেছিলাম, আমি কি অপরাধটা করেছিলাম, আমাকে কেন মারলেন, সেই জায়গাটা নেওয়াটা কিন্তু চাপ আছে। আর পুরো সেই স্ট্র্যাটেজিক্যালি জায়গাটাই খেলে দিয়েছে। এবার যেটা প্রবলেম হচ্ছে যে এই জায়গাটাই যদি ভাঙতে শুরু করে যে গডফাদারটা কে, কার সঙ্গে বসে প্ল্যান হয়েছিল, এবং যে খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা ইডি সিবিআইয়ের কাছে নেই এমন তো নেই, যে তিরিশে ডিসেম্বর তিরিশে ডিসেম্বর রাত্রির দিকে একটি বৈঠক হয়েছিল উত্তর চব্বিশ পরগনার Sheikh Shajahan আর দক্ষিণ চব্বিশ পরগনার এক সোকল্ড Sheikh Shajahan, তার অন্য নাম কিন্তু মানে সেম ক্যাটাগরি, তারা এবং একজন বড় মাপের আধিকারিক, মোট চারজন ছিল। এই গডফাদার Sheikh Shajahan, দক্ষিণ চব্বিশ পরগনার Sheikh Shajahan, এক বড় আধিকারিক আর গডফাদার, এই চারজন মিলে বৈঠক হয়েছিল। সেই জায়গা, সেই সমস্ত স্টোরিটা তো সবার জানা হয়ে গেছে, সেই জায়গাটা দিয়ে কিন্তু ঘিরে ধরছে। আর তার ফলে এই মেন্টাল প্রেশারটা যখন আসছে, আর কতক্ষণ নার্ভ ধরে রাখতে পারবে, নার্ভ ধরে রাখতে পারেনি, অলরেডি অনেক কিছু উগড়ে দিয়েছে, যেটুকুনও আছে পেট থেকে এবার সেটাও বার করার চেষ্টা করা হচ্ছে যে দেখো তোমাকে কোনো রকম কোনো অসুবিধায় ফেলবো না, তুমি যা জানো সেটা বলে দাও, তুমি ফেসে গেছো, তুমি আর বেরোবে না। হাইকোর্টের প্রধান বিচারপতি বলে দিয়েছেন যে তোমার বিরুদ্ধে যা মামলা আছে দশ বছর তুমি এখন আপাতত ভেতরে থাকবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে সিবিআই এখন তদন্ত করছে কিন্তু ইডির উপর হামলার মামলাটা, অর্থাৎ যে মূল মামলায় ইডি গিয়েছিল সেই মামলা এখনো শুরুই হয়নি, সেই তদন্ত এখনো শুরুই হয়নি, সেখানে গেলে যে কত বছর কি হবে, তার উপরে ইডি সম্পত্তি বাজেয়াপ্ত করতে শুরু করে দিয়েছে।
শাহজাহান পরিষ্কার বুঝে গেছে, আমাকে যারা বলেছিল বাঁচিয়ে দেবো তারা বাইরে ঘুরে বেড়াবে, আমি এইভাবে জেলে পচবো। এই ধারণাটা ক্রমশ বদ্ধমূল হচ্ছে, আর যত বদ্ধমূল হচ্ছে তত একটু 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 করে ভাঙতে শুরু করে দিয়েছে। সেই কান্না, ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না, আর তার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু বেরোচ্ছে। আর এই জায়গাটা যে ঘাসফুল শিবিরকে কতখানি বিড়ম্বনায় ফেলবে, বাকি যারা গেছে তাদের পেটে একটু হলেও বিদ্যে আছে, পেটে বোম মারলে ওই প্রাক্তন বিচারপতির ভাষায়, আইনের ভাষা হয়তো তাদের বেরোবে না, কিন্তু কিন্তু একটু আধটু তারা ব্যাপারটাকে চেপে চুপে করতে পারবে। কিন্তু Sheikh Shajahan যত বড়ই ফুটোমস্তান হোক না কেন, পেটে তো বিদ্যে কিচ্ছু নেই। এ এ থ্রু দিয়ে সমস্ত কিছু হুড়মুড় করে বেরোবে। এবং যেভাবে চোখের সামনে দেখছে যে যত বড় মুখে বড় বড় কথা বলতো সব সেটিং করে দেবো, সব কিছু আমার কন্ট্রোলে আছে, আমি যেরকম বলবো সেরকমই হবে, ওইখানে পুলিশের কাস্টাডিতে গিয়ে সেফ কাস্টাডি করবো, কিচ্ছু করতে পারছে না, মানে কোনো দম নেই। এটা ভেতরে বুঝে গেছে আর ভাঙছে। আর ভাঙা মানেই সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীদের কাছে নামগুলো চলে আসছে। আর তাতে গুরুত্বপূর্ণ মন্ত্রী তিনি বলছেন পুলিশের হাত পা বেঁধে দিচ্ছে, এটা অন্যায়। আচ্ছা বলুন তো, হাইকোর্টের প্রধান বিচারপতি বলছে না এটা সিবিআই তদন্ত হোক, সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে, সুপ্রিম কোর্ট বলছে এর মধ্যে ইন্টারফেয়ার করবো না, হ্যাঁ সিবিআই তদন্ত হচ্ছে, অসুবিধা কি আছে। আর আজকে এনার মনে হচ্ছে রাজ্য পুলিশের অধিকার কাড়া হচ্ছে, শাহজাহানকে সিবিআইয়ের হাতে দেওয়াকে অন্যায় মনে মনে করা হচ্ছে। কেন? তিনি বলেছেন যুক্তিতে যে রাজ্য পুলিশের কি কোনো রকম কোনো ক্ষমতা নেই, তারা তারা কি পারদর্শী নয়, এভাবে অপমান কেন করা হচ্ছে, ধরেছে তো রাজ্য পুলিশই। না, রাজ্য পুলিশ খুব পারদর্শী, কিন্তু প্রবলেম হচ্ছে তাদের হাত পা যেভাবে বেঁধে রাখা হয়েছে, তাদেরকে যেরকম দলদাস কৃতদাস করে রাখা হয়েছে, সেখানেই প্রবলেম হয়েছে। তাদের হাত পাটা ছেড়ে দিয়ে তাদেরকে যদি নিরপেক্ষ কাজটা করে দেওয়া হয়, তাদেরকে দলের কাজে, তাদেরকে ভোটের কাজে ব্যবহার না করে যদি এই শাহজাহানদের শায়েস্তা করার কাজে রাখা হয়, একটা শাহজাহানের ক্ষমতা নেই পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়ায়, ঘেঁটি নেড়ে দেবে। পুলিশের উপর সেই ভরসাটা মানুষের হবে সেদিনকেই যেদিনকে তাদেরকে নিরপেক্ষ কাজ করতে দেওয়া হবে। আপনারা নিরপেক্ষ কাজটা করতে দেন না, সেই জন্যই এই শাহজাহানরা মাতব্বরি করার সুযোগ পায়। আর এই মাতব্বরদের যে বাঘছালটা পরিয়ে রেখেছেন, সিবিআই দপ্তরে গেলে সেই বাঘছালটা পতাকার মতো ওরম পতপত করে উঠতে থাকে। ফলে খুব খুব অসুবিধায় আছেন আমাদের বাবু সাহেব। তার বাঘের বাঘছাল ভ্যানিশ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আসল যে ব্রাউন ব্রাউন দাগগুলো না, সেইগুলো দেখা যাচ্ছে, ডোরাকাটা সেখানে কিচ্ছু নেই। আর তার ফলে একদিনই যদি এই অবস্থা হয়, এখনও তো দিন দশেক থাকবে মিনিমাম, কি অবস্থা হবে সেই টেনশনে ঘাসফুল শিবিরের কি হচ্ছে বলুন তো বন্ধুরা, কি বলবেন? Sheikh Shajahan Sandeshkhali র বাঘ, তার চব্বিশ ঘন্টার বৃত্তান্ত তো শুনলেন, কি বলবেন এ নিয়ে, সিবিআইয়ের কাজ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।